মাত্র 2500 টাকায়।
মাত্র 2500,
জি, মাত্র 2500 টাকায়। Redmi Note 10 Pro ভাইয়া 8 জিবি 128 জিবি দিচ্ছি মাত্র 12,000 টাকা। Samsung S21 Plus ভাইয়া অফারে দিচ্ছি মাত্র 2800 টাকা। 8 জিবি 6 জিবি যেটাই নেন মাত্র 7500 টাকা। Samsung Note 8 পাচ্ছেন ভাইয়া সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে মাত্র 20,500 টাকা, বক্স চার্জার সহকারে। Redmi 4 Prime ভাই 3 GB 32 GB metal body phone মাত্র 4600 টাকা। Vivo S1 ভাই ইন ডিসপ্লে প্রোডাক্ট মাত্র 9500 টাকা। Oppo A38 4 GB 128 GB দিচ্ছি মাত্র 12,000 টাকা। S1 Pro 8 GB 128 GB পাচ্ছেন মাত্র 10,000 টাকা। Oppo A16 ভাইয়া সম্পূর্ণ ফ্রেশ করে বক্স চার্জার সহকারে দিচ্ছি মাত্র 10,500 টাকা। iPhone 6 Plus 128 GB ভেরিয়েন্টের দিচ্ছি মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000,
Oppo F1s 4 GB 64 GB দিচ্ছি মাত্র 4600 টাকা। Redmi Note 7 Pro 6 GB 128 GB মাত্র দিচ্ছি 8000 টাকা। BlackBerry Priv দিচ্ছি মাত্র 12,000 টাকা ভাইয়া।
মাত্র 12,000।
জি মাত্র।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি রংধনু শপিং কমপ্লেক্সে JR ইন্টারন্যাশনালে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোন রয়েছে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ফোন নিতে চান অবশ্যই JR ইন্টারন্যাশনালে চলে আসতে পারেন। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন আলভি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
গিফট পাবো আমরা কি?
আচ্ছা, গিফট পাবেন হচ্ছে ভাইয়া যে কোনো ফোন নেন বা যে কোনো মডেল নেন না কেন, প্রত্যেকটা ফোনের সাথে একটি করে হেডফোন, সাথে একটি করে গ্লাস প্রোটেক্টর থাকবে ভাইয়া।
গ্লাস প্রোটেক্টর গিফট করবেন।
জি, গ্লাস প্রোটেক্টর থাকবে ভাইয়া।
ওকে, আজকে আমরা কোন ফোন থেকে শুরু করব?
আজকে শুরু করবো আমরা ভিভো সিরিজ থেকে।
ওকে,
ভিভো সবচেয়ে ছোট একটা প্রোডাক্ট দেখাই, Vivo Y75a,
RAM ROM কত ভাই?
6 GB 128 GB মাত্র 5200 টাকায়।
কতই পাচ্ছে আজকে?
জি মাত্র 5200 টাকা পেয়ে যাবে ভাইয়া।
5200। ভাই ডিসকাউন্ট কি করা যাবে?
জি ভাই 200 টাকা ভাই, সরাসরি আসলে 200 টাকা ছেড়ে দেবো।
5000 টাকা বরাবর 5000 টাকায় পেয়ে যাবেন, বক্স চার্জার এভরিথিং পাবে।
মাত্র 5000 টাকা বক্স চার্জার সহকারে ভাইয়া। জি বক্স চার্জার সহকারে সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন।
ভিউয়ার্স, 7 দিনের রিপ্লেসমেন্ট
জি 7 দিনের রিপ্লেসমেন্ট। যে কোনো সমস্যা আমাদের প্রোডাক্টের একটি গ্যারান্টি, সেটা হচ্ছে স্টিকার গ্যারান্টি দিয়ে আমরা এই স্টিকারটা হচ্ছে 7 দিন পর্যন্ত আমাদের কাছে রাখতে হবে। 7 দিন যদি থাকে এই প্রোডাক্টের যে কোনো সমস্যা হবে আমরা সেম মডেলটা এক্সচেঞ্জ করে দেবো।
এক্সচেঞ্জ করে দিবেন।
জি
ওকে, নেক্সট আমরা কোনটা দেখব?
এবার হচ্ছে Vivo Y93 75 এর বড় ভাই, 6 জিবি 128 জিবি ভাইয়া মাত্র 6500 টাকায়।
র্যাম রোম কত? কতই পাচ্ছে আজকে? 6500।
জি মাত্র 6500 টাকায়।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
না ভাইয়া, ভাই আপনার কাস্টমার ডিসকাউন্ট বলতে হবে না ভাইয়া, যে কাস্টমার সরাসরি আমাদের শপে আসবে অবশ্যই তার জন্য ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
জি অবশ্যই, যে কোনো প্রোডাক্টের ডিসকাউন্ট থাকবে।
ওকে, নেক্সট কোনটা দেখব?
এরপর হচ্ছে Vivo Y95, জি একটু আপডেট মডেল 93 থেকে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাবেন মাত্র 7000 টাকায়।
Y95, মাত্র 7000।
জি মাত্র 7000 টাকায়।
ভাই আজকে 6500 করে দেওয়া যায়।
6800 টাকা ভাইয়া।
ভিউয়ার্স 6800 টাকায় পেয়ে যাবেন, 200 টাকা অবশ্য ডিসকাউন্ট করে দিল। নেক্সট
এরপর হচ্ছে Vivo Y97, যারা কম বাজেটের ভিতরে 8 জিবি র্যাম রোম চাচ্ছেন, মানে একটু স্টোরেজ বেশি চাচ্ছেন, একটু পারফরমেন্স ভালো চান, তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে হচ্ছে Vivo Y97, box charger সহকারে দিচ্ছি মাত্র 7500 টাকায়।
Y97, 7500।
জি 8 জিবি 256 জিবি
ভাই আমার ভিউয়ার্সরা তো অবশ্যই আরো একটু ডিসকাউন্ট চায়, 7 করে দেওয়া যায় না আজকে?
7300 টাকা ভাইয়া।
ভিউয়ার্স আজকে 7300 টাকায় পেয়ে যাবেন।
জি এরপর হচ্ছে খুব জনপ্রিয় একটি ফোন Vivo Y11,
তারপরে
Vivo Y11।
Y11।
জি।
RAM ROM কত ভাই?
6 জিবি 128 জিবি।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 7800 টাকায়।
7800?
জি, মাত্র 7800 টাকা।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
না ভাইয়া।
এটা ডিসকাউন্ট করা যাবে না?
ডিসকাউন্ট করা যাবে না। বক্স চার্জার সহকারে, সাথে সাথে গিফট থাকবে ভাই, দুইটা করে গিফট থাকবে ভাই।
Box, charger, everything পেয়ে যাবে? দুইটা করে গিফট থাকবে সাথে।
জি। এরপর হচ্ছে ভিভো Y17।
Y17।
জি।
RAM ROM কত?
8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের, 5000 এমএচের বিগ একটি ব্যাটারি, গেমিং প্রসেসর পাবেন স্ন্যাপড্রাগন সিরিজের।
কতই পাচ্ছে আজকে?
বক্স চার্জার সহকারে মাত্র 8900 টাকায়।
8900?
জি, মাত্র 8900 টাকায়।
ভাই, একটু ডিসকাউন্ট করে দেন।
যান, 8700 টাকা ভাইয়া।
ভিউয়ার্স, 8700 টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে?
এরপর হচ্ছে ভিভো Y19।
Vivo Y19।
জি, এই যে কালারগুলো ভাই দেখেন, কালারগুলো সব কোয়ান্টিটিও রয়েছে, কালার অ্যাভেলেবেল রয়েছে।
কোয়ান্টিটি রয়েছে না? কতই পাচ্ছে আজকে?
6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, দুটাই ভেরিয়েন্ট হয়।
দুটো ভেরিয়েন্ট আছে।
জি, 6 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকায়।
আর
আর 8 জিবি 256 জিবি প্রাইস মাত্র 9500 টাকা।
9500?
জি, মাত্র 9500 টাকা।
শপে আসলে কি কিছু ডিসকাউন্ট করে দিবেন?
শপে আসলে ডিসকাউন্ট থাকবে।
ভিউয়ার্স, শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করে দিবেন। নেক্সট।
এরপর হচ্ছে ভিভো S1।
S1।
জি, 8 জিবি 256 জিবি ভাই, কম বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছে, সাথে স্ন্যাপড্রাগন সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, 64 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। ভাই, ক্যামেরা পারফরমেন্সটা দেখেন।
জি অবশ্যই, আমি আপনারাই দেখা দিচ্ছি ভাই, বলে দেন কতই পাচ্ছে আজকে?
মাত্র 9800 টাকা।
9800?
জি ভাই, আর কোনো দাম বলা 9800 টাকা ভাইয়া।
এটা 9500 করে দেন না ভাই। 9800 ফিক্স?
জি, 9800 টাকা ভাইয়া।
ভিউয়ার্স, 9800 টাকা নিতে পারবেন।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, যে প্রাইস দিব কেউ দিতে পারবে না।
বক্স চার্জার এভরিথিং পাবে।
Box charger everything. Vivo S1 Pro.
S1 Pro।
G, in display fingerprint, খুব জনপ্রিয় একটি ফোন ভাইয়া। অ্যাভেলেবেল কালার আছে, তিনটা কালার হয়, তিনটা কালারই আমার কাছে আছে ভাইয়া।
র্যাম রোম কত ভাই এটা?
8 জিবি 128 জিবি।
এটা তো দুইটা ভেরিয়েন্ট হয়, 8 128, 8 256।
জি, 8 256, 8 128 মূলত বাংলাদেশে অ্যাভেলেবেল থাকে সবসময়।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 10,500 টাকায়।
10,500?
জি, মাত্র 10,500 টাকায়।
ভাই, একটু ডিসকাউন্ট করে দেন, আজ বরাবর করে দেন না ভাই।
10,300 টাকা ভাইয়া।
করে দেওয়া যায় না 10?
জান ভাই, 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
ভিউয়ার্স, আজকে 10,000 টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এগুলোর সাথে কি বক্স চার্জার এভরিথিং পাবে?
বক্স চার্জার এভরিথিং পাবে ভাইয়া।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে?
ভিভো V15 lollipop camera, এই যে দেখেন ভাই।
জি ভাই, জি ভাই।
ক্যামেরা ভাইয়া দেখেন, ক্যামেরা পারফরমেন্সটা দেখেন।
অবশ্যই অস্থির।
অস্থির একটা ক্যামেরা ভাইয়া।
কতই পাচ্ছে আজকে?
দুইটা ভেরিয়েন্ট আছে, 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি। 6 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকায়।
10,500?
জি, আর 8 জিবি 256 জিবি প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকায়।
11,500?
জি, মাত্র 11,500 টাকা।
শপে আসলে কি কিছুটা ডিসকাউন্ট করে দিবেন?
শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
ভিউয়ার্স, শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দিবেন। নেক্সট।
এরপর হচ্ছে ভিভো Y16।
Y16।
জি, ভিভো Y16, 8 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস হচ্ছে খুব কম ভাইয়া, বক্স চার্জার সহকারে মাত্র 10,800 টাকা।
10,800?
জি, মাত্র 10,800 টাকা।
ডিসকাউন্ট করে দেন না ভাই আজকে।
যান, মাত্র 10,500 টাকা ভাইয়া।
ভিউয়ার্স, 10,500 টাকায় পেয়ে যাবেন আজকে, বক্স চার্জার এভরিথিং পাবে।
বক্স চার্জার সহকারে ভাইয়া।
ভাই, ধরেন আজকে আমি আপনার কাছ থেকে এই ফোনটা নিয়েছি, বাসায় গিয়ে দেখে নেটওয়ার্ক পাই না, কতদিনের রিপ্লেসমেন্ট পাবো আমি?
7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন ভাইয়া।
7 দিনের?
জি, 7 দিনের।
Service warranty?
2 বছরের। Oppo F1s।
F1s।
জি, 4 জিবি 64 জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 4800 টাকা।
4800।
জি, মাত্র 4800 টাকা।
একটু ডিসকাউন্ট করা যায় না ভাই?
4600 টাকা ভাইয়া।
ভিউয়ার্স, 4600 টাকায় পেয়ে যাবেন আজকে। নেক্সট।
এরপর হচ্ছে Oppo A3s, খুব জনপ্রিয় ফোন ভাইয়া। Oppo A3s 6 GB 128 GB, মানে বাজেটটাও কম, র্যাম রোমটাও বেশি, বক্স চার্জার সহকারে পাবেন।
সহকারে পাবো?
জি।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 6200 টাকা।
6200?
জি, মাত্র 6200 টাকা।
একটু ডিসকাউন্ট 6 করে দেন।
যান ভাইয়া, 6100 টাকা।
ভিউয়ার্স, 6 না, 6 করে দিতে হবে আজকে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
যান ভাইয়া, 6000 টাকা।
ভিউয়ার্স, 6000 টাকায় পেয়ে যাবেন আজকে। নেক্সট।
এরপর হচ্ছে Oppo A5s।
A5s।
G.
RAM ROM কত ভাই?
6 জিবি 128 জিবি, A3 এর বড় ভাই ভাইয়া।
কালার আছে কয়টা ভাই?
দুইটা কালার ভাইয়া।
দুইটা। ভেরিয়েন্ট কয়টা হয় এটার?
এটা ভ্যারিয়েন্ট হচ্ছে আপনার মূলত তিনটা কালার অ্যাভেলেবেল থাকে, আমাদের কাছে বর্তমানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকা।
7500?
জি, মাত্র 7500 টাকা।
ডিসকাউন্ট করা যাবে ভাই?
মাত্র 7000 টাকা ভাইয়া।
মাত্র 7000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি, মাত্র 7000 টাকা পেয়ে যাবেন ভাইয়া।
তারপরে?
এটা হচ্ছে Oppo F9 Pro।
F9 Pro।
জি, 8 জিবি 256 জিবি।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 8500 টাকায়।
8500?
জি, মাত্র 8500 টাকায়।
ভাই, একটু ডিসকাউন্ট করে দেন।
8300 টাকা ভাইয়া। জি, 8300 টাকা।
8300 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা
বক্স চার্জার সহকারে ভাই, আমার যেগুলো প্রোডাক্ট দেখাইছি আমি ভাইয়া, সবগুলো হচ্ছে বক্স চার্জার আছে সবগুলো।
সবগুলোর সাথে বক্স রয়েছে?
জি।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপর হচ্ছে Oppo F11।
F11।
জি, 8 জিবি 256 জিবি।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 10,500 টাকা।
10,500?
জি, 10,500 টাকা।
শপে আসলে কি ডিসকাউন্ট করে দিবেন?
জি ভাই, অবশ্যই ডিসকাউন্ট করে দিব ভাইয়া।
ভিউয়ার্স, শপে আসলে অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট করে দিবে। যাক, তারপরে?
এরপর হচ্ছে Oppo A17।
A17।
জি, Oppo A17, 6 GB 128 GB, পিছনে ম্যাট ফিনিশিং করা হয়েছে।
জি জি
সম্পূর্ণ ম্যাট ফিনিশিং একটি ফোন। 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, 5000 এমপের ব্যাটারি পাবেন, বিগ ব্যাটারি, মাত্র 10,800 টাকা।
10,800?
মাত্র 10,800 টাকা।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
জি ভাইয়া, একদম ফিক্সড রাখা যাবে মাত্র আপনার ভিউয়ার্সের জন্য 10,500 টাকা।
ভিউয়ার্স, 10,500 টাকায় পেয়ে যাবেন অবশ্যই।
জি, 10,500 টাকা।
আলভি ভাই মানে ডিসকাউন্ট, প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে দিচ্ছে। নেক্সট।
এরপর হচ্ছে Oppo F15।
F15।
জি, super AMOLED display, in display fingerprint পাবেন, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোনটি প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা।
12,500?
জি, মাত্র 12,500 টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন।
দেন ভাই, 12,000 টাকা।
বরাবর 12,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এখন পর্যন্ত পলি উঠানো হয় নাই।
জি, বরাবর 12,000 টাকা ভাইয়া।
তারপরে?
এরপর হচ্ছে স্যামসাং এস সিরিজের একটি ফোন, Samsung S21 plus 5G।
জি, RAM ROM কত ভাই?
8 জিবি 128 জিবি।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000?
28,000 টাকা ভাইয়া, এস সিরিজের ফোন।
এস সিরিজের ফোন ভিউয়ার্স, মাত্র 28,000 টাকায় পেয়ে যাবেন।
জি, মাত্র 28,000 টাকা, শুধু স্ক্র্যাচটার জন্য ভাইয়া।
জি, আমি অবশ্যই দেখা দিচ্ছি ভিউয়ার্স। একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
যান ভাইয়া, সরাসরি শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
26 করা যাবে না আজকে?
জি, আজকে ভাইয়া বলা যাবে না ভাইয়া, যদি ওনার বাজেটটা একটু ছোটোখাটো শর্ট হলে আমি দিয়ে দিব ভাইয়া।
দিয়ে দিবেন?
জি, ছোটোখাটো শর্ট হলে দিয়ে দিব।
ভিউয়ার্স অবশ্যই শপে চলে আসেন, তাহলে অবশ্যই কিছুটা ডিসকাউন্টই পেয়ে যাবেন আজকে। নেক্সট আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে স্যামসাং আরেকটি প্রোডাক্ট স্যামসাং নোট 8। ভাইয়া এটা নাম বলো, আমার বলাটা ভুল হয়ে গেছে, অবশ্যই কাজ আপনার ভিউয়ার্সরা চিনতে পারছে।
নোট 8। জি,
খুব জনপ্রিয় একটি লেজেন্ডারি ফোন, Samsung Note 8।
Note 8।
জি, সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে প্রোডাক্ট, 6 GB 256 GB, box সহকারে আছে ভাইয়া।
বক্স সহকারে পাবে?
জি, বক্স সহকারে।
কতই পাবো আজকে?
মাত্র 20,500 টাকায়। জি, মাত্র 20,500 টাকা।
20,500। ভিউয়ার্স, মাত্র 20,500 টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে?
এটা হচ্ছে Samsung Note 10।
Note 10।
জি, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহকারে দিচ্ছি।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 30,500 টাকায়।
30,500।
জি, মাত্র 30,500 টাকায় ভাইয়া।
ভাই, একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
29,500 টাকা ভাইয়া।
আর একটু 29 করে দেন।
যান ভাই, 29 টাকা।
ভিউয়ার্স, আজকে 29,000 টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনের, ক্যামেরা ও অস্থির ভিউয়ার্স।
জি ভাইয়া, 144 হার্জের ফোন, আপনি স্ন্যাপড্রাগন 760 জি ইউজ করা হয়েছে, যে কোনো গেম রান করাতে পারবেন ইজিলি।
কার্ভ ডিসপ্লের মধ্যে। ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপর হচ্ছে Samsung S7s।
S7s।
জি, এটা হচ্ছে 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
কতই পাচ্ছে আজকে?
কার্ভ ডিসপ্লে প্রোডাক্ট, মাত্র 10,500 টাকা ভাইয়া।
10,500।
জি, মাত্র 10,500 টাকা ভাইয়া।
একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
মাত্র 10,000 টাকা।
ভিউয়ার্স, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে?
এরপর হচ্ছে আপনার আরেকটি প্রোডাক্ট Oppo A38।
A38।
Box charger সহকারে, একবারে নিউ বলতে গেলে, একবারে নিউ কন্ডিশন, কিছুদিন ইউজ করেছে, এক মাসও হয়নি ইউজ করা হয়েছে।
ও আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে নাকি?
একদম অফিসিয়াল ওয়ারেন্টি এখনো আছে ভাইয়া। এই যে দেখেন, বক্সের কন্ডিশনটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
একদম নিউ কন্ডিশনে, ব্র্যান্ড নিউ কন্ডিশন। কত রাখা যাবে আজকে?
মাত্র 12,800 টাকা।
12,800।
মাত্র 12,800 টাকা।
অফিসিয়াল এটার প্রাইস কত?
অফিসিয়াল প্রাইস হচ্ছে 16,000 টাকা ভাইয়া।
16,000।
জি, 16,000 টাকা।
ভিউয়ার্স, এক মাসেরও কম ইউজ হয়েছে, যার কারণে নিউ নেওয়া একই কথা, অনেকটা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
এটা নেওয়া আর নিউ নেওয়া সম্পূর্ণ এক।
শপে আসলে আর একটু ডিসকাউন্ট করে দিবে অবশ্য।
ভাইয়া।
নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো হচ্ছে খুব জনপ্রিয় চাহিদাজনিত একটা phone, Redmi Note 10 Pro।
Redmi Note 10 Pro।
জি, Redmi Note 10 Pro।
RAM ROM কত ভাই?
6 জিবি, 8 জিবি 128 জিবি ভাইয়া।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
জি, মাত্র 12,500 টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
জান ভাই, 12,000 টাকা ভাইয়া।
ভিউয়ার্স, 12,000 টাকায় পেয়ে যাবেন আজকে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এগুলোর সাথে কি বক্স, চার্জার, এভরিথিং পাবে?
এটা অনলি ডিভাইস ভাই, এটা অনলি ডিভাইস।
এটা অনলি ডিভাইস।
জি, এটা অনলি ডিভাইস।
ভিউয়ার্স, এটা অনলি ডিভাইস। তারপরে?
এরপর হচ্ছে আরেকটি only device, Poco M2।
Poco M2।
জি, 6 জিবি 128 জিবি।
কত র্যাম রোম? 6/128।
6 জিবি 128 জিবি।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 12,500 টাকা।
12,500।
জি, মাত্র 12,500 টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
জান ভাই, 12,300 টাকা।
ভিউয়ার্স, 12,300 টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে?
এরপর হচ্ছে ব্ল্যাকবেরি একটি প্রোডাক্ট, ব্ল্যাকবেরি Q1, খুব জনপ্রিয় ফোন ভাইয়া।
BlackBerry। জনপ্রিয় একটি ডিভাইস।
জি, লেজেন্ডারি বলতে পারেন একটি। 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, মাত্র 13,500 টাকা।
এটা খুলনা। 13,500।
জি, মাত্র 13,500 টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
জান ভাই, 13,000 টাকা।
ভিউয়ার্স, 13,000 টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু আবার বাটন আছে ভিউয়ার্স।
জি, এটা button plus sensor plus fingerprint আছে ভাইয়া।
ফিঙ্গারপ্রিন্টও আছে, সব ধরনের আইটেম এখানে রেখে দিছে।
fingerprint
নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপর হচ্ছে ব্ল্যাকবেরি প্রিপ।
ক্রিপ না?
জি, ব্ল্যাকবেরি প্রিপ 3 জিবি 32 জিবি। যারা ব্ল্যাকবেরি চাহিদা মানে ব্ল্যাকবেরি চাচ্ছেন ভাই, এটা আপনার জন্য বেস্ট চয়েস। ব্ল্যাকবেরি আপনিও জানেন বা আমিও জানি ব্ল্যাকবেরি বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, খুব লেজেন্ডারি একটি ফোন।
জি,
প্রাইসও কম দিচ্ছি মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা।
জি, মাত্র 13,000 টাকায়।
ভিউয়ার্স মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে
এরপর হচ্ছে ভাইয়া আরেকটি প্রোডাক্ট দেখাবো, Oppo A16।
A16,
জি, Oppo A16 8 জিবি 128 জিবি, মাত্র 10,500 টাকা।
RAM ROM কত? কতই পাচ্ছে আজকে? 10,500।
জি, মাত্র 10,500 টাকা।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন না।
যান 10,300 টাকা ভাইয়া।
ভিউয়ার্স 10,300 টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে
এরপর হচ্ছে iPhone 6 Plus।
iPhone 6 Plus
জি, 128 জিবি ভেরিয়েন্টের, মাত্র 13,000 টাকা।
কতই পাচ্ছে আজকে? মাত্র 13। ডিসকাউন্ট করে দেন না ভাই।
12,500 টাকা ভাইয়া। জি, 12,500 টাকা।
12,500, একবারে 12 করে দেন আজকের জন্য, যান।
যান 12,300 টাকা ভাইয়া।
ভিউয়ার্স 12,300 টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে
এরপর হচ্ছে iPhone 6।
iPhone 6
জি, 64 জিবি ভাইয়া, 100% ব্যাটারি হেলথ, মাত্র 10,000 টাকায়।
কতই পাচ্ছে আজকে? একটু ডিসকাউন্ট করে দেন, আরও করতে হবে ভাই।
9,500 টাকা ভাইয়া। 9,300। আর কিছু পারবো না, আর পারবো না।
9,300 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, আর পারবেন না।
জি ভাইয়া, না আর পারবো না ভাইয়া।
Okay next.
Next হচ্ছে Xiaomi company দেখা ভাইয়া। এটা হচ্ছে Xiaomi একটি ভেরিয়েন্টের phone, Redmi Note 11, 6 GB 128 GB, মাত্র 12,500 টাকায়।
ওকে, RAM ROM কত ভাই? কতই পাচ্ছে আজকে? মাত্র 12,500।
জি, ডুয়েল স্পিকার পাবেন, 5000 এমপির ব্যাটারি পাবেন, 50 মেগাপিক্সেলের camera, AMOLED display, box charger সহকারে, সাথে দুইটি গিফট, মাত্র 12,500 টাকায়।
একটু ডিসকাউন্ট করেন, বরাবর 12,000 টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন, সাথে তো থাকছে গিফট।
যান 12,000 টাকা ভাইয়া। জি, বরাবর 12,000 টাকা।
তারপরে
আজকে আপনার ভিউয়ার্সের জন্য একটা অফার থাকবে Redmi Note 7 Pro-তে।
জি Note 7 Pro-তে,
জি, একটা গ্রিন লাইন পড়ছে, এই দেখেন ভাই, একটা জাস্ট একটা গ্রিন লাইন পড়ছে, এই যে গ্রিন লাইনটা হয়তো দেখতে পারতেছেন, এই যে গ্রিন লাইনটা, এইটা আজকে প্রাইস দিচ্ছি মাত্র 7,999 টাকায়, বক্স চার্জার সহকারে।
জি জি জি, বক্স চার্জার সহ 7,999 টাকা।
জি জি, 7,999 টাকায়।
আর একটু ডিসকাউন্ট করে দেন না ভাই, 7,500 করে দেন ভিউয়ার্স, 7,500 করে দেন ভাই।
না ভাই, আর পারবো না ভাইয়া। 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি ভাইয়া। জান ভাই 7,800 টাকা।
7,800 টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন। 100 টাকা মাত্র ডিসকাউন্ট করে দিলে আপনারা শপে এসে আরেকটু করায় নেবেন।
জি,
নেক্সট
আর এটার যদি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে নিতে চান, Redmi Note 7 বা Note 7 Pro, Note 7-এর প্রাইস পাবে 10,500 টাকা এবং Note 7 Pro price পাবে 11,500 টাকা।
11,500।
জি, এরপর হচ্ছে Redmi 5।
ওকে, Redmi 5
জি, 3 জিবি 32 জিবি মেটাল বডির ফোন ভাইয়া।
কতই পাচ্ছে আজকে?
এটা Snapdragon 500 সিরিজের একটি ফোন, এটা প্রাইস দিচ্ছি মাত্র 6,500 টাকা।
6,500।
জি, 6,500 টাকা ভাইয়া।
ডিসকাউন্ট করে দেন না ভাই, 6,300।
যান ভাইয়া 6,300 টাকা। জি, 6,300 টাকা ভাই।
ভিউয়ার্স 6,300 টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে
এরপর হচ্ছে Redmi 4 Prime, আমপারা ফোন ভাইয়া, খুব জনপ্রিয় নাম আমপারা ফোন, মাত্র 4,800 টাকায়।
4 প্রাইম আমপারা ফোন কতই পাচ্ছে আজকে?
জি, মাত্র 4,800 টাকা।
4,800। আর একটু ডিসকাউন্ট করে দেন ভিউয়ার্স, 4,600 টাকায় আমপারা ফোন পেয়ে যাবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই ফোনগুলো।
যান 4,600 টাকা ভাইয়া।
তারপরে
এরপর হচ্ছে যারা একটু লো বাজেটের ফোন খুঁজছেন, এভারেজ হচ্ছে 2500 থেকে 3500-র ভিতরে, বা 4000-এর ভিতরে, তাদের জন্য একটি প্রোডাক্ট আছে, বেস্ট প্রোডাক্ট। দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে, 4 জিবি 64 জিবি মাত্র 3500 টাকা।
মাত্র 3500।
জি, MI 3 মডেলের নাম হচ্ছে MI 3, 4 জিবি 64 জিবি মাত্র 3300 টাকা।
ভাই আজকে 3 করে দিতে হবে এটা সবাই ভাই।
জান ভাইয়া 3300 টাকা ভাইয়া, জান ভাই 3200 টাকা, আর কিছু পারো না, 3200 টাকা MI 3, 4 GB 64 GB এবং 2 জিবি 16 জিবি প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকায়।
না ভাই 3 করে দিতে হবে ভাই, 3 করে দেন আজকে। ভিউয়ার্স আজকে 3200 টাকায় পেয়ে যাবেন। এইগুলো থেকে ভাই ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলো চলবে তো?
সব কিছু চলবে ভাইয়া, সব কিছু, জি সব কিছু চলবে।
ভিউয়ার্স সব কিছুই চলবে, মাত্র 3200 টাকা স্মার্টফোন।
এরপর হচ্ছে MI 3 IT 2 GB 16 GB, 2 GB 16 GB ভাইয়া
জি ভাই জি, 2 জিবি 16 জিবিটা কোথায় পাচ্ছে আজকে?
মাত্র 2600 টাকা।
মাত্র 2600।
জি জান ভাই 2500 টাকা ভাইয়া।
ভাই 2500 করে দেন আজকের জন্য। ভিউয়ার্স আজকে 2500 টাকায় পেয়ে যাবেন MI3, 2500 টাকায় স্মার্টফোন ভিউয়ার্স।
জি smartphone ভাইয়া 2500 টাকা স্মার্টফোন। বর্তমানে একটা বাটন ফোন কিনতে গেলে 5000 টাকা প্রয়োজন হয় ভাইয়া।
জি জি জি। আর ঢাকার বাইরে থেকে যারা নেবে কিভাবে নেবে?
ঢাকার বাইরে থেকে আমাদের নিয়মটা হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কুরিয়ারটা করে থাকি। আমাদের যে কোনো প্রোডাক্ট নিতে হলে ধরেন 1000 থেকে 4000-এর ভিতরে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন মাত্র 510 টাকা অ্যাডভান্স করে।
510 টাকা অ্যাডভান্স করে
জি মাত্র 510 টাকা অ্যাডভান্স করে। আর 5000 থেকে শুরু করে 20,000 পর্যন্ত যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন মাত্র 1020 টাকা দিয়ে।
1020 টাকা।
জি মাত্র 1020 টাকা দিয়ে।
কুরিয়ার কি খুলে দেখার সুযোগ রয়েছে?
জি খুলে দেখার সুযোগ রয়েছে।
ভিউয়ার্স এই ছিল JR ইন্টারন্যাশনালের আজকের কালেকশনগুলো। ভিডিওটি অবশ্যই কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আলভি ভাই কেমন প্রাইস দিল এটি অবশ্যই ভুলবেন না, কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদেরকে। আপনাদের যদি এই ফোনগুলো পছন্দ হয়ে থাকে ইন ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আলভি ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আর তার আগে শপ অ্যাড্রেসটা ভাই বলে দেন।
জি অবশ্যই। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 320-21 নম্বর দোকান, JR international.
ওকে।